Hey guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল স্নান হয়ে গেল আর আজকে হচ্ছে নীলের পুজো। সারাদিন কী কী করি চলো দেখতে থাকো। আর আজকে একটা সকালে মর্নিংয়ের ড্রেস এসছে, তো ড্রেসটা তোমাদের দেখাই গেল। বেলটা আগে এ দেখো, এই ড্রেসটা এসছে। তো এটা পারলে নাইটে পরবো আর না হলে তোমার পরের দিনকে পরবো। তো ড্রেসটা একটু খুব স্পেশালি, তো পরে তোমাদের শেয়ার করবো, চলো।
গপুকেও আজকে নীলের পুজোর দিন চান করে দিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে সত্যি। আর যতবার আমি মোটকটা পরিয়ে দিই ততবার ও খুলে দেয়, মানে আর ঘরেই বাতিয়ে দিয়েছিলাম আজকে, আর ওখানে মহাদেবের কাছে দিইনি। আর আজকে হচ্ছে নীল পুজো, আর এখানে ভক্তরা স্নান করে চলে এলো। আর আমি একটুখানি পুজোকে নিয়ে বসেছিলাম। আর এ দেখো ওদের একটুখানি স্নান করে আসার পর যা যা নিয়মকানুন আছে, আমি তো সবটা জানি না, সেটাই। তারপরে একটুখানি এসে সন্ধ্যাবেলা মেহেন্দি নিয়ে বসলাম, কারণ মেহেন্দিটাও দরকার ছিল, তারপর দিন ক্লাস ছিল। আর তারপর রেডি হয়ে গেলাম নীলের পুজোর জন্য যাওয়ার ওখানে। আর কেমন লাগছে আমাকে বলবা। আর এ দেখো আমার মাকে একবার ডাকলাম, কোনো সময় ভিডিওতে আসতে চায় না, জোর করে নিয়ে আসতে হয়। আর এখানে হচ্ছিলো বলি, তো বলির জন্য আয়োজন করছিল, আর তোমরা দেখতে থাকো।
পা দুটো সরে যাক, তারপর বুঝতে পারবে। কত ভিড় রে ভাই, ফোন থেকেই দেখে নি।
তো এখানে নাচ টাচ হয়ে গেল ভক্তদের। তারপরে আমি, সুনিতা আর পর্ণা বসেছিলাম এখানে। আর সুনিতা একটুখানি সবাইকে জ্বালাচ্ছিল ক্যামেরা ধরে ধরে। আর তারপরে যেন নীলের পুজোর দিন বোলান এসেছিলো, মানে এটা ফার্স্ট টাইম এসছে নীলের পুজোর দিন বোলান। তো একটুখানি বোলান দেখলাম, তারপর ভালো লাগলো না বলে বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলকে টাটা।